JACK & JONES পেয়ে যাবেন, পুমা লেভেলের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে মাস্টাংয়ের মধ্যে পেয়ে যাবেন, টম টেলারের টি শার্টগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। আমি কালারগুলো দেখিয়ে দেবো। আমাদের কাছে মিনিমাম 60টি কালার পেয়ে যাবেন। ওই জ্যাক অ্যান্ড জনসের কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টে ইনশাল্লাহ ডিটেলস দেখিয়ে দেবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন পুমা লেভেলের মধ্যে এটা এক কার্টুনের মধ্যে মিনিমাম 25টি কালার পাবেন। সাইজ পেয়ে যাবে M, L, XL size. এছাড়াও আমি যদি এসও লেভেলের মধ্যে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। Anis export zone buying house huge পরিমাণ কালার রয়েছে, এগুলোর মধ্যে 30টি কালার পেয়ে যাবেন। এছাড়াও সিরোসেনার টম টেলার ttd Tom টেলারের মধ্যে কালারগুলো পেয়ে যাবেন, এগুলোর মধ্যে 18টি কালার পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম intact 1 by 1 brand poly অনুযায়ী পেয়ে যাবেন। এবং আমাদের কাছে একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। 10,000 পিসের একটি টি শার্টের কোয়ান্টিটি চলে আসছে। সরাসরি আপনারা হাউসে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম সুপার কোয়ালিটি সম্পূর্ণ। এই প্রোডাক্টগুলো 170 GSM এর মধ্যে হবে। সাইজ পেয়ে যাবেন JACK & JONES-এর মধ্যে, JACK & JONES-এর মধ্যে সাইজ পেয়ে যাবেন এস থেকে এক্সেল সাইজ পর্যন্ত চারটি সাইজ পেয়ে যাবেন। একদম 100 পিসের কার্টুন ওয়াইজ পেয়ে যাবেন। এছাড়া টম টেলারের মধ্যে এগুলোর সাইজ পেয়ে যাবেন এস থেকে এক্সেল পর্যন্ত 100 পিসের কার্টুন ওয়াইজ পেয়ে যাবেন। আমি যদি একটু ডিটেলস দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন টম টেলার ttd লেভেলের মধ্যে এখানে সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে, সাইজ লেভেল প্রিন্ট শো পেয়ে যাবেন। এবং কান্ট্রি ওয়াইজ দেখেন প্রাইস রেঞ্জটা দেওয়া আছে। এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এছাড়াও দেখতেছেন ব্যাকেট একটি সুন্দর একটি প্রিন্ট রয়েছে, টম টেলারের প্রিন্টটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। 170 GSM এর মধ্যে হবে। প্রত্যেকটি প্রোডাক্টই ইনার পার্টের সুইং কোয়ালিটিগুলো দেখেন এবং প্রত্যেকটি প্রোডাক্টই সাইজ লেভেল এবং কেয়ার লেভেল অনুযায়ী পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে 100% কটনের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। আমাদের কাছে টোটাল 80টি কালার পেয়ে যাবেন টি শার্টের আপনাদের। এছাড়াও আমাদের কাছে প্রিন্টের পাশাপাশি এমব্রয়ডারির মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এছাড়াও আফসান প্রিন্টের মধ্যে কালারগুলো রয়েছে। আমি একটু ক্লোজ ভিউতে দেখিয়ে দিচ্ছি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে টি শার্টের। আমাদের কাছে Tom Tailor, Jack and Jones, Puma, Mustang, এসোলিভারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন, নেক্সট পেয়ে যাবেন, গুচ্ছি পেয়ে যাবেন, বারবেরি পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে Anis Export Zone বায়িং হাউসে। এগুলো 170 GSM এর মধ্যে হবে এবং আমার প্রত্যেকটি প্রোডাক্টই 100 পিসের কার্টুন, 10,000 পিসের একটি কোয়ান্টিটি চলে আসছে। আপনারা সরাসরি হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সলিড কালেকশন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা টি শার্ট খুঁজছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম স্টিকারে 100% এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি হাউসে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন M, L, XL size. দেখতে পাচ্ছেন একদম চাইনা ফেব্রিকের মধ্যে হবে, স্টিকারের মধ্যে ভাবে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এছাড়াও আমাদের কাছে বারবেরির মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বারবেরি লেভেলের মধ্যে রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 130 টাকা করে মাত্র। আমাদের এগুলো সংগ্রহ করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন M, L, XL size. প্রত্যেকটি প্রোডাক্ট আপনার Ratio অনুযায়ী থাকবে, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে। এছাড়াও গুচ্ছির মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, M, L, XL size অনুযায়ী পেয়ে যাবেন, Ratio অনুযায়ী পেয়ে যাবেন। আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্ট থেকে দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের ডিটেলস নিতে হলে অবশ্যই আমাদের ইমেল এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন টম টেইলারের মধ্যে এমব্রয়ডারির মধ্যে এগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা সুন্দরবন, জননী, করতোয়া, AJR, Bangladesh parcel so stayed fast কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সেল করতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সরাসরি হাউসে এসে অথবা কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রেও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম আপনার দোকান বা শপে বসেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টই হিউজ পরিমাণ কালার রয়েছে, একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও টম টেইলারের মধ্যে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে Anis Export Zone বায়িং হাউসে। এছাড়া পুমা লেভেলের মধ্যে আমি যদি কিছু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম আনকমন স্টাইলের এই প্রোডাক্টগুলো, প্রিন্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সরাসরি হাউস ভিজিট করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা কামারপাড়া 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 125 নম্বর হাউসের দোতলায়। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন সিকের মধ্যে আফসান প্রিন্টের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও সলিডের মধ্যে আমাদের কাছে কালেকশনগুলো পেয়ে যাবেন। সলিডের মধ্যে 170 GSM এর মধ্যে হবে, 20টি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন M, L, XL size. প্রত্যেকটি প্রোডাক্ট একদম Ratio অনুযায়ী এরকম 6 পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল অনুযায়ী পেয়ে যাবেন। দেখেন আমাদের হিউজ পরিমাণ স্যাম্পলগুলো রয়েছে। এছাড়াও গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু পলো শার্টগুলো পেয়ে যাবেন সলিডের মধ্যে মাত্র 125 টাকা করে এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে বারবেরি লেভেলের মধ্যে পলো শার্টগুলো পেয়ে যাবেন 220 GSM এর মধ্যে হবে। এগুলো আপনার M, L, XL size অনুযায়ী পেয়ে যাবেন। বারবেরির মধ্যে এগুলা পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছ থেকে 220 GSM এর মধ্যে হবে এবং প্রত্যেকটি প্রোডাক্টই ইনটেক 1 বাই 1 পলি অনুযায়ী পেয়ে যাবেন। 6 পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন, কলার কাপ ম্যাচিং অনুযায়ী পেয়ে যাবেন। এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। দেখেন এরকম ব্লিস্টার ওয়াইজ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও সলিডের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের কাছে দেখেন বারবেরির মধ্যে প্রত্যেকটি প্রোডাক্ট এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী পেয়ে যাবেন এবং সুন্দর 6 পিসের ব্লিস্টার ওয়াইজ দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল সাইজ অনুযায়ী পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে এই সাইডে কিছু স্যাম্পল রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম রিজনেবল প্রাইসে। যারা স্টেপের পোলোগুলো খুঁজছেন, স্টিপের পোলোগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে এগুলোও পেয়ে যাবেন। এগুলোর মধ্যে 7-8টি কালার রয়েছে। ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, ডেনিম প্যান্টের কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। এছাড়াও অনলাইন কালেকশনগুলো পেয়ে যাবেন, পোলো শার্টের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, বাচ্চাদের কিডস আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাচ্চাদের গার্লসের এই টি শার্ট এবং দেখতে পাচ্ছেন এই টি শার্টগুলো পেয়ে যাবেন 2 থেকে 8 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলা আমাদের কাছে নিতে পারবেন। বয়েজের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বয়েজের ডেনিম প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।